সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আন্দোলন যারা করছেন সিলেটের প্রতি বৈষম্য দূর করতে, সেই আন্দোলনকারীরা এবার সিলেটের জেলা প্রশাসকের কার্যালয় তারা ঘেরাও করেছেন এবং একই সাথে সিলেটের পুলিশ সুপারের কার্যালয় যেটি রয়েছে, সেই কার্যালয়টিও কিন্তু তারা অবরুদ্ধ করে দিয়েছেন এবং সেখানে তারা অবস্থান নিয়েছেন অবরুদ্ধ করে।
আজকের এই গণ অবস্থান কর্মসূচির মাননীয় সভাপতি, সিলেটের সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম। ইতিপূর্বে বক্তাদের কাছ থেকে জেনেছেন কি কারণে আজকে এই অবরোধ শুরু হয়েছে। আপনারা জানেন, রেল স্টেশন থেকে ঢাকা রেল স্টেশন পর্যন্ত যতটুকু দূরত্ব, তার ডাবল হলে যে দূরত্ব হয়, সেই দূরত্বের সমান হবে সিলেট বঞ্চিত। তাই এই সিলেটের বঞ্চনার ইতিহাস থেকে রক্ষা পেতে হলে আমাদেরকে আন্দোলন ছাড়া কোনো গতি নেই। আমরা
দর্শক, জেলা প্রশাসকের কার্যালয়ের প্রধান ফটক যেটি আছে সেটি বন্ধ করে দিয়ে আন্দোলনকারীরা আন্দোলন করছেন। তাদের অভিযোগ, এখনো প্রশাসন কোনো প্রকার কর্ণপাত করছেন না তাদের আন্দোলনে, সেই জন্যই কিন্তু তারা জেলা প্রশাসকের কার্যালয়টি অবরুদ্ধ করে দিয়ে সেখানে তালাবদ্ধ করে রেখেছেন তারা। জেলা প্রশাসক এবং এসপি অফিসে দুইটি কিন্তু অবরুদ্ধ রয়েছে।
আমি সিলেট গণদাবি পরিষদের
সিলেটের জেলা প্রশাসকের কার্যালয় এবং পুলিশ সুপারের কার্যালয় সেটি অবরুদ্ধ করার ঘোষণা দিয়েছেন মেয়র আরিফুল হক চৌধুরী এবং তার নেতৃত্বেই কিন্তু পুলিশ সুপারের কার্যালয় এবং জেলা প্রশাসকের কার্যালয় তারা অবরুদ্ধ করে রেখে এখানে আন্দোলন করছেন, রাস্তায় বসে পড়েছেন এবং জেলা প্রশাসকের কার্যালয় কিন্তু তারা তালা দিয়ে গেট আটকে দিয়েছেন, যেমনটি আপনারা দেখতেই পাচ্ছেন। এই আন্দোলনের নেতৃত্বে রয়েছেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। জেলা প্রশাসকের কার্যালয়ের যে প্রধান ফটকটি রয়েছে সেটি অবরুদ্ধ করে সেখানে বসে অবস্থান নিয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। তার সাথে নগরবাসী রয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটি কিন্তু আমরা দেখছি, পুরো সিলেটের এই জায়গাটি কিন্তু উত্তপ্ত রয়েছে এবং জেলা প্রশাসকের কার্যালয় আপনারা দেখতেই পাচ্ছেন, সেটির সামনে কিন্তু তারা অবস্থান নিয়ে অবরুদ্ধ করে রেখেছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করে বসে অবস্থান নিয়েছেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী এবং তার সাথে কিন্তু সিলেটের সর্বস্তরের নেতৃবৃন্দ রয়েছে। ভাই, আমার
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
জেলা প্রশাসকের কার্যালয়ে তালা দিয়ে তার সামনেই, ঠিক সামনে অবস্থান নিয়েছেন সিলেটের সাধারণ নাগরিকরা এবং সিলেটের সাথে যে বৈষম্য হচ্ছে সেটি বন্ধ করার প্রতিবাদেই কিন্তু তাদের আজকের আন্দোলন কর্মসূচি, অবস্থান কর্মসূচি। সেই অবস্থান কর্মসূচির এক পর্যায়ে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী তিনি ঘোষণা দিয়েছেন, প্রশাসন যেহেতু তাদের এই অবস্থান কর্মসূচিতে এখনো কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছেন না, তারা পদক্ষেপ নিচ্ছেন না, সেক্ষেত্রে আমরা দেখছি তারা এখন সিলেটের জেলা প্রশাসকের কার্যালয় সেটি অবরুদ্ধ করে রেখেছেন। তারা বন্ধ করে রেখে সেই আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
পিছে নাই,
দর্শক, জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করা হয়েছে এবং এ নিয়ে কিন্তু জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আমরা দেখছি টানটান উত্তেজনাকর পরিস্থিতি। সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর ডাকেই সাধারণ মানুষজন তারা রাস্তায় নেমে এসেছেন। তারা সিলেটের প্রতি বৈষম্য রোধ করতে বা দূর করতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং এক পর্যায়ে তিনি ঘোষণা দিয়েছেন সিলেটের জেলা প্রশাসকের কার্যালয় এবং সিলেটের পুলিশ সুপারের কার্যালয় সেটি অবরুদ্ধ করার, এবং তার ডাকে সাড়া দিয়ে কিন্তু সিলেটবাসী তারা জেলা প্রশাসকের কার্যালয় অবরুদ্ধ করে তারা অবস্থান নিয়েছেন, সড়কে বসে পড়েছেন, যেমনটি আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে সিলেটের জেলা প্রশাসকের কার্যালয় এই মুহূর্তে অবরুদ্ধ রয়েছে। জেলা প্রশাসক ভিতরে অবস্থান করছেন এবং জেলা প্রশাসকের কার্যালয়ের প্রধান গেটে কিন্তু তালা দিয়ে তারা আন্দোলন করছেন। বিক্ষোভকারীরা যারা সিলেটের বৈষম্য রোধ করতে আন্দোলন করছেন, সিলেটের আন্দোলন নামে এই কর্মসূচি থেকে এবার কিন্তু আন্দোলনকারীরা বা সিলেট